সো গাইস, আমি এখন তোমাদের দেখাবো যেটা, সেটা হচ্ছে যে তোমরা কিভাবে তোমাদের চ্যানেলকে টু স্টেপ ভেরিফাই কমপ্লিট করবা এবং এটা না করলে তোমাদের চ্যানেলে মনিটাইজেশন দিবে না। তো আমাদের প্রথম কাজটা হচ্ছে যে চ্যানেলে মনিটাইজেশনের জন্য 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং 1000 সাবস্ক্রাইব লাগবে। তো আমরা এটা কমপ্লিট হওয়ার পরে আমাদের যে কাজটা হচ্ছে টু স্টেপ সেট আপ, ঠিক আছে। এটা ভেরিফিকেশন না করলে তোমার দিবে না, হচ্ছে ইয়া দিবে না, মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য ইয়াটা দিবে না। তো আমরা চলে যাব যে তোমাদের আমি দেখাচ্ছি যে মানে কিভাবে তোমরা অ্যাপ্লাই করার জন্য ইয়া করবা, ঠিক আছে। এই জন্য তোমরা চলে যাবা তোমাদের YT studio অথবা তোমাদের যে ইমেল আছে ইমেইলে চলে যাবা। তো আমি দেখতে পারতেছি না, আমি এখানে ইমেলটা, এই যে আমার ইমেল আছে এখানে, তো আমি এই যে আমার ইমেলটা, এই যে এটা আমার ইমেল, তো আমি এটাতে একটু ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি লোডিং নেবে। তো এখানে লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এখানে যে আমার নেটে একটু প্রবলেমের জন্য একটু দেখাইতেছে না, আপনার দেখাবে এই যে উপরে একটা মানে আপনার অ্যাকাউন্টটা শো করবে। হ্যাঁ, তো আপনার অ্যাকাউন্টে যেখানে শো করবে সেটা হচ্ছে যে এই যে এই থ্রি ডট আইকন আছে না, এই যে এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি গেলাম এটাতে, চলে যাওয়ার পরে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আপনি ফিঙ্গার বা ইয়া চাইবে, তো আপনি এখানে ফিঙ্গার দিয়ে দিবেন। দেখেন ইউজিং হচ্ছে কিন্তু এখানে। তো আমার ফাইনালি আমার ইয়াটা চলে এসেছে। তো আমি এখানে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সিকিউরিটি একটা অপশন আছে, এই যে সিকিউরিটি। তো আমি এই সিকিউরিটিতে ক্লিক করলাম। সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন এই যে স্ক্রল করবেন, এখানে টু স্টেপস ভেরিফিকেশন লেখা আছে। তো এখানে আপনি একটা জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু লোডিং নেবে।
তো আমাদের এখানে চলে এসেছে। এখন ফিঙ্গার অথবা পিন চাইবে, তো আপনি যেটা মন চায় দিতে পারেন। আমি ফিঙ্গার দিচ্ছি।
এই বিপ্লব গেছে বুঝছো, বিপ্লব বগুড়া গেছে।
তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন, আসতে এখানে দেখতে পারতেছেন যে ফোন নাম্বার অথবা না অ্যাড ফোন নাম্বার লেখা আছে।
আমার বাইক গেছিলাম, বাইক যা পেলাম না, আবার ফোন দিলাম।
এই যে এটা অ্যাড ফোন নাম্বার। তো আমরা এটার ভিতরে ক্লিক করব। এখানে কাটিয়ে দিয়ে নিই। তো আপনি এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি আবার দেখাচ্ছি, এই যে এখানে এরো চিহ্নটা এখানে ক্লিক করলে আপনার কান্ট্রি এখানে সিলেক্ট হয়ে যাবে। তো আমাদের বাংলাদেশ কান্ট্রি, আমি বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম। এই যে দেখেন এখানে বাংলাদেশ কান্ট্রি দেওয়া লেখা আছে, এখানে আমি সিলেক্ট করে দেব। দেওয়ার পর আপনার যে নাম্বারটা আছে আপনি ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন, এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট এখানে ক্লিক করবেন। এই যে নেক্সট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা ওটিপি একটা কোড আসবে, যে নাম্বার দেবেন ওই নাম্বারের কোড আসবে, কোডটা দিয়ে দিবেন। তারপরে আপনার ভেরিফিকেশন কমপ্লিট। সো গাইস, এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল বাটন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে
বিরিয়ানি আনছি। এই সত্তর কুড়ি যাস?
সাহায্য করে আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।